কি মুরব্বী, দোকান থেকে কোনটা গেছেন?
এটা কি করলি তুই? আমার তো মাথা কি তুলে নিয়ে যাবো নাকি?
একটা ঠান্ডা দাও।
ঠান্ডা?
হ্যাঁ।
জানোস না আমার দোকানে ঠান্ডা বিক্রি করি না।
আচ্ছা ঠিক আছে, একটা চা দাও।
এইবার এইবার একটা খাসা কথা কইছস।
Wow.
এই এই এটা কে?
ও হচ্ছে বিভা, আমার হবু স্ত্রী।
কি মানে কি?
মানে হচ্ছে মহাপ্রলয় হওয়ার আগেই বিয়েটা করে ফেলি। সালাম করো।
একবার তো করলাম।
তো কি আবার করো?
ও
হ্যাঁ হ্যাঁ, ওকে পাঠিয়ে দিন।
তোমার বড় শালা কোত্থেকে এক মেয়েকে নিয়ে এসেছে বিয়ে করবে।
কি?
Again, please.
তোমার বড় শালা কোত্থেকে এক মেয়েকে নিয়ে এসেছে বিয়ে করবে।
সাব্বাস, যাই ওর সঙ্গে দেখা করে নিজের জীবনটা ধন্য করে আসি।
বাদল ভাই, মানুষে যে তোমার কৃষক বিশ্ব বেগম খায় মুই বুঝতে পারো না। তোমার সাহস দেখে মুই গর্ববোধ করো।
Again, please.
মানুষে যে তোমার কৃষক বিশ্ব বেগম খায় মুই বুঝতে পারো না। তোমার সাহস দেখে মুই গর্ববোধ করো। ওই যে গর্বে মোর সিনা দুই হাত ফুলে উঠেছে। আচ্ছা ভাবি, এ তোমার কোনো ছোট বোন নাই? ছোট বোন?
না না, কোনো বন্টন নাই।
আরে না না না, কে কইছে? রাখে। এই
মামা কেঙ্কা আছেন?
কে এত আদর কে? ক্যাঙ্কা আছেন ক্যাঙ্কা আছেন?
মামা ওরা কি ধরা পড়িছে?
কেরা ধরা পড়েছে?
ওই যে যারা আপনাকে বানাসলো।
কে?
আরে ওই যে কয়েকজন আপনাকে ধরে নিয়ে যা আদর করলি না।
এই এই এটা কে?
ও হচ্ছে বিভা, আমার হবু স্ত্রী।
কি মানে কি?
মানে হচ্ছে মহাপ্রলয় হওয়ার আগেই বিয়েটা করে ফেলি। সালাম করো।
একবার তো করলাম।
তো কি আবার করো?
ও দেখো কি তোমার ছেলে কি করেছে। কি করেছে? কোত্থেকে এক মেয়ে ধরে নিয়ে এসেছে, তাকে নাকি সে বিয়ে করবে। কি বিয়ে? মানে কাকে? কেন? কেন জানো না? যে কারণে তোমার বুয়া চলে গেল। কাল মহাপ্রলয়, এর মধ্যে তাদের জীবনের সব আশা ভরসা পূরণ করতে হবে। কি বলছিস তুই এসব? আরে যা দেখলাম তাই তো বললাম। তুমি যাও তো গিয়ে সামলাও, আমি তোমার কাজ করে দেই। হ্যাঁ, বিয়ে করে ফেলেছে? আরে মা, বিয়ে করেনি, করবে।
মামা কোনটা যাচ্ছেন এ তো সকালবেলা?
কয়েকদিন ধরে আমি দেখতেছি তুই একটু কথা বেশি বলস। কথা কম বলবি, কথা যত কম বলবি তত মঙ্গল, বুঝছস?
সরি মামা, ভুলে গেছে। আপনার মতো তো ইনকা করে কেউ মুখ বুঝাই নাই আগে।
Congratulations.
রিক্সা খুঁজবাইছে নয়? রিক্সা এ ধরেন মুই খুঁজতে দাও।
দেখ
এই খালি যাবো না মানে?
যাবো না।
তুই অসমাক চিনিস, মোর মামাক চিনিস? আজকে কতজন মানুষের মার খাইছে তুই জানিস? তুই মামাক চিনিস? হ্যাঁ, আজকে চল্লিশ জন মানুষের মার হজম করছে একলাই, তুই জানিস?
তোরে আমি কি বলতে বলছি চল্লিশ জন মানুষের মায়ের হজম করছে এটা বলতে বলছি?
এবার তো কইনে যে মার খাইছেন,
হজম করছে এটা কস নাই, তাতে আমার প্রেস্টিজ যায় না। তোরে আমি কথা কম কইতে বলছি।
ভুলে গেছে মামা। হ্যাঁ মামা।
রিক্সা ঠিক কর, যা, মেজাজ খারাপ আছে।
এই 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 খালি।
এই কথা বেশি কবি না।
আচ্ছা মামা। এই যাবো ভাই?
না ভাই,
তুই যাবো না কে? সমস্যাটা কি? এই মোর মামাক চিনিস? হ্যাঁ, এই থাম, তুই মোর মামাক চিনিস? হ্যাঁ, মুই তো কোসো কোনোদিন যে মোর মামা মানুষের মার খাচ্ছে হজম করছে, কোসো ক ক তুই যাবো না কে?
Again, please.
মামা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই অবস্থা কেন? কোথায় গিয়েছিলেন?
কোন ও না, ওই যে রাস্তাতে আসতেছি, হঠাৎ করে একটা বাস এসে ধাক্কা মারছে, পড়ে গিয়ে এই অবস্থা।
না, বাস এসে ধাক্কা মারবে কেন? মামা আপনার চোখে কি কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ, কিছুদিন ধরে দুইটা দেখি।
I'm sexy and I know it.